আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে উপস্থিত হলাম বরাবরের মতো ঢেলাপির হাটে। হাটের ঠিকানা জেলা নীলফামারী, থানা সৈয়দপুর। আপনাদেরকে দেখাবো খাসি ছাগল, ক্রসবিট খাসি ছাগল, খাসি ছাগল দামের ধারণা দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, কত চাচ্ছেন জোড়াটা খাসি?
দাম 16।
খাসি ছাগল?
হ্যাঁ, খাসি।
16,000 চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার?
13, 13.5।
বিক্রি করার টার্গেট?
টার্গেট আমার 14 পার।
মানে লাস্ট একবারে?
একদম 13.5।
13.5 হলে বিক্রি করবেন, একদম লাস্ট টার্গেট।
হ্যাঁ, লাস্ট।
টার্গেট। কতদিন বয়স হবে খাসি বাচ্চার?
এই 5 মাস।
5 মাসের বাচ্চা খাসি। কি জাতের খাসি?
এটা বেঙ্গল টাইগার, এটা ক্রস।
ক্রসবিট। কোথা থেকে আসছে?
এই সামনে বাড়ি আমার।
সামনে বাসা। ব্যবসা করেন না বাসার?
বাসার।
বাসার। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন খাসি বাচ্চা?
চাচ্ছি 8,000।
8,000?
জি।
আর কাস্টমার কত বলে?
কাস্টমার 5.5, 6 এই বলে।
আর
কেউ কেউ 5,000ও বলে।
বিক্রি করার টার্গেট?
বিক্রি করার টার্গেট আমি 6.5, 7,000 হলে দিয়ে দেবো।
মানে 6,000 হলে বিক্রি করবেন টার্গেট?
আর হলে বেশি বেশি।
ইয়া, কতদিন বয়স হবে বাচ্চার?
বাচ্চার বয়স 3 মাস।
3 মাসের বাচ্চা। বাসার না ব্যবসা করেন?
না, আমরা ব্যবসা করি।
খরিদ করে বিক্রি করেন?
হ্যাঁ, বাসায় খরিদ করে এখানে বিক্রি করি।
কোথা থেকে আসছেন আপনি?
আমি বাঙালিপুর, সৈয়দপুর বাঙালিপুর থেকে আসছি।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
চাওয়ার দাম 16, বিক্রি মানে 12,000 বলেছে।
আসসালামু আলাইকুম।
সালাম।
কত চাচ্ছেন জোড়াটা খাসি?
15,000, 15,000।
15,000 চাচ্ছেন জোড়া, জোড়া খাসি।
চাওয়া।
কত বলতেছে কাস্টমার?
12.5, 13 পর্যন্ত কয়।
আর বিক্রি করার টার্গেট লাস্ট?
14 হলে বেচাবো।
লাস্ট 14,000 হলে জোড়াটা বিক্রি করবেন খাসি। কতদিনের বাচ্চা হবে?
এগুলা বয়স 6 মাস।
6 মাসের বাচ্চা।
6 মাসের বাচ্চা।
কোথা থেকে আসছেন?
রানীবন্দর।
ব্যবসা করেন না বাসার?
ব্যবসা, ব্যবসা।
ব্যবসা করেন। ঠিক আছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন ভাইয়া?
চাচ্ছি 9,500।
9,500 চাচ্ছেন খাসি ছাগল?
হ্যাঁ, 9.5।
9.5। কাস্টমার কত বলে?
কাস্টমার তো 7,300 বলে।
7,300 পর্যন্ত বলে।
বলে।
আর লাস্ট টার্গেট কত বিক্রি করার?
বিক্রি করা 7.5।
7,500 হলে বিক্রি করবেন খাসি ছাগলটা?
7,500 আমি বিক্রি করবো। 7.5।
কতদিন বয়স হবে বাচ্চার?
বাচ্চা 5 মাস।
5 মাসের বাচ্চা।
হ্যাঁ।
ব্যবসা করেন না বাসার?
এটা বাসার।
বাসার ছাগল।
বাসার ছাগল।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
খুব সুন্দর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কত চাচ্ছেন খাসি ছাগল?
খাসিটা ভাই চাচ্ছি 8,000 টাকা।
8,000 চাচ্ছেন, কাস্টমার কত বলতেছে?
কাস্টমার 7,000 টাকা বলতেছে, 5,500, 7,000 বলতেছে, 6,500 বলতেছে।
7.5, 5,000 পর্যন্ত বলতেছে। আর বিক্রি করার টার্গেট একবারে লাস্ট?
লাস্ট টার্গেট হলো ভাই আমার 7,000 টাকা।
7,000 হলে বিক্রি করবেন লাস্ট।
লাস্ট।
কতদিনে বয়স হবে বাচ্চার?
বাচ্চার বয়স হবে 4 মাস।
4 মাসের বাচ্চা। কত বাসার না ব্যবসা করেন?
বাসার।
বাসার ছাগল। কোথা থেকে আসছেন?
জি, এটা আছি আমি ডাক্তারপাড়া থেকে, পশ্চিম বেলপুকুর ডাক্তারপাড়া।
কোথা থেকে আসছেন? ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কত চাচ্ছেন জোড়া খাসি?
13.5।
13,500 চাচ্ছেন দুইটা। আর কাস্টমার কত বলে?
10।
10,000 কাস্টমার বলতেছে। আর বিক্রি করার টার্গেট?
10.5 হলে দেবো।
10,500 হলে জোড়াটা বিক্রি করবেন খাসি ছাগলের। কতদিন বয়স হবে দুটা বাচ্চার?
এই 5 মাস।
5 মাসের বাচ্চা, একটা ছোট একটা বড়।
দুইটা দুইটা বকরি।
কোথা থেকে আসছেন?
গোয়ালডি। গোয়ালডি।
ব্যবসা করেন না বাসার?
এই ব্যবসা করি ভাই।
খরিদ করে বিক্রি করেন। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন ভাইয়া খাসি বাচ্চা?
8,000।
8,000 চাচ্ছেন। কত বলে কাস্টমার?
7,000 বলতেছে, 6,500 বলতেছে।
7, 6.5 কাস্টমার বলতেছে। আর আপনার বিক্রি করার টার্গেট?
আমি 8,000 মতো দেওয়ার কথা।
লাস্ট একবারে কত হলে বিক্রি করবেন?
7.5 পর্যন্ত দেওয়া।
মানে 7,500 পর্যন্ত বিক্রি করবেন টার্গেট। কত দিনের বাচ্চা?
এটা 3 3.5 মাসের বাচ্চা।
মানে 3 মাসের বাচ্চা, ক্রসবিট, 3 মাসের বাচ্চা, মানে 6,500, 7,500 হলে বিক্রি করবেন টার্গেট।
জি।
তোতাপুরি ক্রস না এটা বাচ্চাটা? কোথা থেকে আসছেন?
নীলফামারী।
নীলফামারী থেকে। বাসার না ব্যবসা করেন?
না, বাসায়।
বাসার। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
সালাম।
কত চাচ্ছেন চাচা?
7,000।
7,000 চাচ্ছেন খাসি ছাগল। আর কাস্টমার কত বলে?
কাস্টমার 3,000 বলে।
কাস্টমার 3,000 বলতেছে। আর আপনার টার্গেট একবারে লাস্ট কত হলে বিক্রি করবেন?
6,000 বেচাবো।
মানে টার্গেট 6,000 হলে বিক্রি করবেন খাসি ছাগল। কতদিনের বাচ্চা হবে?
বাচ্চারা খাসি, খাসি।
মানে খাসি কতদিন বয়স, কতদিন?
বয়স কত? 2 বছর হবে।
2 বছর না, 3 মাস হবে। হ্যাঁ, 2 বছর না, এটা আপনার 4 মাস 5 মাসের হবে।
হ্যাঁ, 5 বছর। হ্যাঁ।
চাচা বলে 2-3। ঠিক আছে দর্শক, ভাইয়া জানে না এজন্য বলতেছে 2 বছর বয়স, কিন্তু আসলে এটা 5 থেকে 6 মাসের বাচ্চা হবে আমার জানার মতো। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিওটা যদি দেখতে ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।